আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না, এখনো সময় হয়নি। তবে আমরা ছাড় দেওয়ার মানুষও না। আমাদের প্রশ্ন হলো, ঢাকার বাইরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন? চট্টগ্রামে কেন? যশোরে, খুলনায় কেন? এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি? এগুলো কি করে? আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে।
ঠিক
শুধুমাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না, এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি, নির্বাচন, বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে।
ঠিক
এখন আমরা সরকারের প্রতি বলি, শান্তিপূর্ণ কথা, কোনো মারামারি কেতালের দরকার নাই। আপনারা এই সকল দূতাবাসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেন। ঢাকা ছাড়া কোথাও ভারতের কোনো দূতাবাস প্রয়োজন নাই। এবং ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশে যে দূতাবাসগুলো রয়েছে, উপদূতাবাস রয়েছে, একটা দূতাবাস রেখে সকল উপদূতাবাস থেকে বাংলাদেশের অফিসারদেরকে ফেরত নিয়ে আসেন।
ঠিক।
প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এই সমস্ত কিছুর বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ভারতে স্বচ্ছ টয়লেট, স্বচ্ছ ভারত বিপ্লব নামে একটা বিনিয়োগ হয়। ভারতকে টাকা দেয় টয়লেট বানানোর জন্য, কারণ ভারতের লোকেরা মাঠে ঘাটে হাগু করে। বিশ্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থা চাইলেও এদেরকে জাতে তুলতে হবে, তো তাদেরকে টাকা দিল।
Shame shame.
ভারত সেই টাকা দিয়ে টয়লেট না বানিয়ে এইটা ওইটা খাতে ব্যয় করে তারা টয়লেট ছাড়াই তাদের কাজ সারতে লাগলো। দেখেন, এদেরকে কেউ যদি অনুদানও দেয়, টাকাও দেয়, তারপরেও এরা টয়লেট বানায় না, কারণ এরা মাঠে ঘাটে কাজ সারতে পছন্দ করে।
সামনে যাওয়া নিষেধ ভাই।
এবং তাদের এখানে সামাজিক আন্দোলন হয়, গু আর খাবো না, মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এটা
মাঠে ঘাটে হাঁকবো না।
লজ্জা লজ্জা।
এটা ভারতীয়দের স্লোগান। আমরাও বলছি, গু আর খাবো না, ভারতের পণ্য কিনবো না, গু আর খাবো না, ভারতের পণ্য কিনবো না। আমার একজন শিক্ষক আছে, উনি অনেক দিন আগে ছোটবেলায় একটা গল্প শুনিয়েছিলেন। গল্পটা হলো, আমেরিকাতে একটা সিনেমা হলে সিনেমা দিয়েছে, ভারতের একটা বিখ্যাত পরিচালকের সিনেমা। সেই সিনেমায় আমেরিকানরা দেখছে, এটা সারা বিশ্বে অনেক জনপ্রিয় হয়েছে সিনেমাটা। আমেরিকানরা ভাবলো আমরাও এই সিনেমা নিল। এখন সিনেমা নিয়েছে, সিনেমা দেখছে সবাই। সকাল হয়েছে, পাখিরা, এরকম একটা সিন, সব ভারতীয় নাগরিকরা হুড়মুড় করে ঘুম থেকে উঠছে।
তো স্বাভাবিক ঘুম থেকে তো উঠবেই সকাল হলে। এখন সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে, ক্ষেত খামারে যাচ্ছে। তো আমেরিকানরা বলছে ভালো, যেতেই পারে। এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে। তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে? তো বলছে ওরা হাগু করছে, এখানে টয়লেট করছে।
Shame!
তো এইভাবে বনে জঙ্গলে টয়লেট করে। তো বলছে ওদের টয়লেট নাই। তো আচ্ছা ঠিক আছে, টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে? তো করছে। এরপরে গাছের পাতা, শুকনা পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায়, ওদের টিস্যু কোথায়, ওদের টিস্যু নাই কেন?
Shame!
তো বলছে না ওদের টিস্যু নাই, ওরা গরিব, তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে। তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা। এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে, পুকুরে গিয়ে গোসল করছে, ওই একই সিনেমার মধ্যে। তো গোসল তো করতেই হবে, তাই না, পরিষ্কার হতে হবে। তো বলছে যে এখনই হাগু করলো, এইভাবেই পানিতে গিয়ে নেমে পড়লো সবাই। আচ্ছা ঠিক আছে, ওদের টিউবওয়েল নেই, ওরা তো পানিতে নামবেই, এটাও তারা মেনে নিল। এরপরে তারা গোসল শেষ করে বাড়িতে যাবে, যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে। পানি নিচ্ছে, এটা দেখে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে, এটা তারা মেনে নেয়। এর পরবর্তীতে বাসায় যখন গেছে, ভাত খেতে বসছে, ওই যে কলসে পানি নিয়ে গেল, সেই পানি ঢেলে খাচ্ছে। এইটা এইটাই আমেরিকানরা মেনে নিতে পারেনি। তো এটা কি অদ্ভুত জাতি, ওইখানে হাগু করলো, ওইখানে পুকুরে গিয়ে সুচু করলো, সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে। তখন হর হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো।
লজ্জা!
তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বগুড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন। উনি একজন বিখ্যাত ব্যক্তি, আমি নাম বলবো না, এবং আমাদের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় আপনার হলো প্রতিবাদী ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক, তার নাম বলছি না, আপনারা সবাই ভেবে নেবেন। তার বাবা এই গল্পটা আমাদেরকে বগুড়া জেলা স্কুলে শুনিয়েছিল। তো উনি এটা কেন বলেছিল? এটা এই জন্য বলেছিল যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো, ওদের সংস্কৃতি কি, তোমরা কি শিখবা সেখান থেকে, এটাকে যে তোমরা আদর্শ মনে করো, ওদের কালচার কি, ওদের কালচার এই রকম, এরকম নোংরা, অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা। এর চেয়ে আমরা বাঙালিরা, বাংলাদেশিরা অনেক পরিষ্কার এবং পবিত্র। উনি বলছিল যে আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা ইন্ডিয়ান হিন্দুর চেয়ে অনেক পরিচ্ছন্ন। আমরা সারাক্ষণ আমাদের ঘর দোর মোছামুছি করি, পরিষ্কার রাখি, থালা বাটুন থালা বাটি দুই তিনবার করে ধুই, আর তারা যেই পুকুরে নোংরা পরিষ্কার করে সেই পুকুরের পানি খায়। তো তোমরা তাদের তাদের কাছ থেকে শিখবা কি? আমরা ভারতীয়দের কাছে বলছি যে ভারতের একটা গুটি ছিল এই শেখ হাসিনা, এবং ভারতের গুটি ছিল এই বাংলাদেশি কিছু হিন্দু, তাদেরকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করা। এই গুটি দিয়েই তারা আট পার্সেন্ট জনগণ হয়েও তিরিশ পার্সেন্ট চাকরি বাগিয়ে নিয়েছে। এই এই সমস্ত পরিকল্পনা যখন ভেস্তে গেছে, যখন গণেশ উল্টাইছে, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক
এই যে ইউনূস সরকার ক্ষমতা চালাচ্ছে, এতটুকু সহনশীল হয়ে ক্ষমতা সহনশীল হয়ে ক্ষমতা চালাচ্ছে যে মুসলিমদেরকে পিটায় মারা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করছে না।
ঠিক
দেখেন, গণহত্যায় অভিযুক্ত মুন্নি সাহাকে আটক করলো জনগণ। ইউনূস সরকার এতটুকু সহনশীল যে তাকে আবার ছেড়ে দিল, কতটুকু সহনশীলতার পরিচয় দিয়েছে।
ঠিক ঠিক
আমিও বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, আমরা ওই ইন্ডিয়ানদের মতো উগ্র আচরণ করব কিনা। গতকালকে আমাকে অনেকে বলেছে, ভাই ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল দেন।
না।
আমি বলছি, আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না, এখনো সময় হয়নি। তবে আমরা ছাড় দেওয়ার মানুষও না। আমাদের প্রশ্ন হলো, ঢাকার বাইরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন? কেন চট্টগ্রামে কেন? যশোরে, খুলনায় কেন? এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি? এগুলো কি করে? আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে।
ঠিক
শুধুমাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না, এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি, নির্বাচন, বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে।
ঠিক
এখন আমরা সরকারের প্রতি বলি, শান্তিপূর্ণ কথা, কোনো মারামারি কেতালের দরকার নাই। আপনারা এই সকল দূতাবাসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেন।
ঠিক
ঢাকা ছাড়া কোথাও ভারতের কোনো দূতাবাস প্রয়োজন নাই।
ঠিক
এবং ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশে যে দূতাবাসগুলো রয়েছে, উপদূতাবাস রয়েছে, একটা দূতাবাস রেখে সকল উপদূতাবাস থেকে বাংলাদেশের অফিসারদেরকে ফেরত নিয়ে আসেন।
ঠিক
প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এই সমস্ত কিছুর বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায়। এবং ভারতকে ধন্যবাদ দেব আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য, আমাদের চিকিৎসা ব্যবস্থা সুন্দর করার জন্য। এখন আমরা ডাক্তারদের কাছে যাব এবং সবাই খেয়াল রাখবেন, কোনো ডাক্তার যেন সকাল নয়টার দিকে যদি তাদের শিডিউল হয়, এরপরে কর্মস্থলে না আসে। যদি কর্মস্থলে না আসে, সেখানে লাইভ শুরু করে দেবেন যে অমুক ডক্টর এখনও কাজে জয়েন করে নাই, আমরা লাইভে সম্প্রচার করছি।
ঠিক
কোনো কোনো হাসপাতালের ওয়াশরুম যদি নোংরা থাকে, সেখানে বসে ওয়াশরুমে লাইভে লাইভে আপনারা কর্ম সারবেন যে আমি এই নোংরা ওয়াশরুমে এখানে এখানে আমি এই হাসপাতালে কাজ করতে বাধ্য হচ্ছি।
আমি আর অসুস্থ হয়ে যাব।
আপনারা সবাই দেখেন, আমরা আমাদের চিকিৎসা, আমাদের স্বাস্থ্য একটা সুন্দরভাবে সাজানোর সুযোগ পেয়েছি ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য।